10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 40 stages are ignited. Plus 5 seconds. <laughs> lift off normal. Magnificent 10, 10. lift off of GSLV F-15 NVA-02 mission. 100th launch travel. mission of ISRO embarks on its journey. प्लस ट्वेंटी सेकंड विहंगम दृश्य सफलता पूर्ण उत्थापन जीएसएल रॉकेट का चारों एल फोर्टीज तथा कोर बूस्टर एस वन थर्टी नाइन वर्तमान में प्रज्वलित हैं और यान को उद्दिष्ट कक्षा की ओर लेके जा रहे हैं अनिस्ट्रोड मिशन लॉन्च एट हंड्रेड एंड सिक्स डिग्री एजम प्लस फोर्टी द फोर एल फोर्टी ट्रस्टिंग साइमल्टेनियसली जो स्टेपॉन बूस्टर्स हैं उनका प्रज्वलन लगभग ब... पचास सेकंड तो और आगे चलेगा इस तरह लगभग एक सौ पचास प्रथम चरण का प्रज्वलन काल समाप्त होगा कट ऑफ, स्टेज इग्नाइटर, फर्स्ट स्टेज सेपरेटेड इंडर स्टेज सेपरेटेड क्लोज लुक गाइडेंस इनिशिएटेड, करंट ऑल्टीट्यूड इज 81 वन किलोमीटर्स ड्रेड एंड सिक्सटी नाइन सेकेंड इंटू द द्वितीय चरण का प्रज्वलन जारी है इसमें हाइपरगोलिक ईंधन का इस्तेमाल होता है फेरिंग कुछ ही क्षणों में द्वितीय चरण स्टेज कट ऑफ सेकंड स्टेज मिनट्स। द्वितीय चरण को सफलतापूर्वक पृथक कर दिया गया है थर्ड स्टेज द प्रायोजनिका पर स्टेज है फ्लाइट करेंट ऑल्टीट्यूड इज हंड्रेड एंड लिक्विड हाइड्रोजन एज द फ्यूएल एंड लिक्विड ऑक्सीजन एज द ऑक्सीडाइजर बर्न टाइम ऑफ द स्टेज इजटीन मिनट नॉर्मल द्वितीय पीढ़ी के पांच नवान उपग्रहों में द्वितीय कड़ी जोड़ने जा रहा है यह एनवीएस टू वी आर एटीन मिनट्स फिफ्टी सेकेंड्स इंटू फ्लाइट रियल स्टेट कट ऑफ प्लस नाइनटीन मिनट तृतीय चरण को अब बैक इंजेक्शन कंडीशंस आर अचीव बंद कर दिया गया है तथा प्रमोशन की स्थितियां प्राप्त हो चुकी हैं। जीरो टू सेटेलाइट सेपरेटेड और हर्ष टापल यहां पर सफलतापूर्वक एनवीएस टू उपग्रह को अंतरिक्ष में एनवीएस जीरो टू मिशन अकम्प्लिश उद्देश्य कक्षा में अंतक्षेपित कर दिया गया है रेंज ऑपरेशन डायरेक्टर विथ दिस मिशन अकम्प्लिशमेंट స్పేస్టా ఇో డిగస్టీన్స్రో ఫర్ హండ్రెడ్ సత్య గా ভারতের মহাকাশ অভিযানের ক্ষেত্রে ভারতের মহাকাশ বিজ্ঞান সাধনার ক্ষেত্রে আজকে একটা রেড লেটার যত যতদিন ভারতীয় মহাকাশ বিজ্ঞান গবেষণা বেঁচে থাকবে আজকের দিনটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে পর্যায়ক্রমে আজকেই আমার জন্মদিন এবং জন্মদিনে এরকম একটা অ্যাচিভমেন্ট ভারত এক লহমায় আমেরিকা চীন রাশিয়া জাপান ইরান সকলের সঙ্গে এক বন্ধ নিতে চলে এলো এর থেকে বোধ জন্মদিনের সেরা উপহার আর কিছু হওয়ার থাকতো না কেননা উনত্রিশে জানুয়ারিটা ভারতের ইতিহাসে কার্যত অমর অক্ষয় হয়ে রইল উনিশশো সালের দশই আগস্ট যখন এপিজে আব্দুল কালাম আর সারাভাই বিক্রম সারাভাইয়ের নেতৃত্বে প্রথম রকেটটা ছাড়া হয়েছিল যেটা গোত্তা খেয়ে বঙ্গোপসারে ভেঙে পড়েছিল প্রযুক্তিগত ত্রুটির জন্য সেদিনকে কেউই ভাবতে পারেনি যে ভারতবর্ষ এত বড় মাইল স্টোন কোনোদিন অ্যাচিভ করতে পারবে কিন্তু মাত্র ৪৫ বছরের মধ্যে ভারত আজকে শততম রকেটটা মহাকাশে পাঠিয়ে দিল আপনারা জানেন যে আগামী দিনের যে ভবিষ্যৎ প্রজন্ম আসছে সেখানে কিন্তু মহাকাশ যার পৃথিবীতে ক্ষমতা তার অর্থাৎ মহাকাশ স্যাটেলাইট এর উপরে কিন্তু ভবিষ্যতে কার কতখানি ক্ষমতা থাকবে এবং কে কতখানি নিজেকে সুরক্ষিত রাখতে পারবে সেটা অনেকটাই ডিপেন্ড করছে এবং এই নরেন্দ্র মোদী সরকার দু সালে আসার পর থেকে এই মহাকাশ গবেষণার ক্ষেত্রে এবং পরমাণু গবেষণার ক্ষেত্রে কিন্তু বিপুল পরিমাণ তারা ইনভেস্টমেন্ট করছে ভারতীয় বিজ্ঞানীদের সেই সুযোগটা করে দিচ্ছে যদিও সেটা যদি আমরা অন্যান্য যে আন্তর্জাতিক ক্ষেত্র রয়েছে চীন রাশিয়া আমেরিকা তাদের তুলনায় এখনো পিছিয়ে আছি কিন্তু ভারতকে অন্যান্য সেগমেন্টও করতে হচ্ছে এবং তার মাঝখানেও এইসব মাইলস্টোন সত্যিই সত্যি গায়ে কাটা দিয়ে দেয় যদিও এইসব মাইলস্টনের পর আবার দিদির অনুপ্রেরণায় অনুপ্রাণিত কোনো আকাট মূর্খ বলে উঠবে যে এসব রকেট টকেট পাঠিয়ে কি হবে তার তুলনায় গরিবদের তো ভাত দিলে এই পয়সায় কাজে দিত যদিও মোদী সরকার আবার গরিবদের ভাত দেওয়ার জন্য যদি সেই পয়সা পাঠায় সেই পয়সাটার আবার ঝেড়ে দেয় ঝেড়ে দিয়ে গলায় এরকম মোটা মোটা গরু বাঁধার মতো দড়ির মতো চেন ঝুলিয়ে ঘুরে বেড়ায় কোনো আকাটমূর্খ মহিলা হয়তো আবার এরপর রাকেশ রোশন বা ইন্দিরা গান্ধীকে চাঁদে পাঠিয়ে দেবেন কিন্তু সেই সব জায়গা বাদ দিল আজকে ভারতীয় বিজ্ঞানীরা যেটা করে দেখালেন সেই সেইটা কিন্তু সারা বিশ্বকে কার্যত চমকে দিয়েছে কেননা ভারতীয় ইনফ্রাস্ট্রাকচার বা ভারতের যে পরিমাণ বাজেট অ্যালোকেশন হয় সেটা অনেকটা বেড়েছে কিন্তু তা সত্ত্বেও বললাম যে যারা আমাদের মূল প্রতিপক্ষ এখন বিশ্বক্ষেত্রে তাদের তুলনায় কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে কিন্তু এত কিছু প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও ভারতবর্ষ কিন্তু এই এই মাইলস্টোনগুলো কিন্তু অ্যাচিভ করছে এবং এই যে ডিটেলসটা ইসরোর তরফ থেকে জানা যাচ্ছে সেটা হচ্ছে আজকে ভোর ছটা তেইশ মিনিটে আমি দেখছিলাম লাইভ লাইভ ভিডিওটা কৃত্রিম উপগ্রহ এন ভি এস টু কে নিয়ে জি এস এল ভি এফ ফিফটিন রকেটের সফল উৎক্ষেপণের উৎক্ষেপণ করা গেছে এবং এখানে যে টেকনোলজিটা ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে জিও সিংক্রোনা স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল বা জি এস এফ ফিফটিন এটা দেশীয় ক্রায়োজেনিক্স প্রযুক্তিতে তৈরি একটা ত্রিস্তরীয় রকেট অর্থাৎ আধুনিক মহাকাশ বিজ্ঞান যেখানে যাচ্ছে ভারতীয় বিজ্ঞানীরা কিন্তু সেই পথেই সেই জায়গাটাই করছেন এবং এটার মাধ্যমেই কিন্তু পৃথিবীর কক্ষপথে স্থাপন করা হয়েছে এনভিএস জিরো টু কে কিন্তু আজকের এই আনন্দের দিনে কয়েকজনকে যদি আমরা আজকে মনে না করি তাহলে কিন্তু অন্যায় হবে ভারতের যখন প্রথম রকেট সে উনিশশো সালের কথা বলছি দশই আগস্ট শ্রীহরিকোটা আহ যেখান থেকে এই সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে যে রকেটটি আজকে হান্ড্রেড রকেটটি লঞ্চ হলো সেখানে প্রথম যখন রকেটটির অ্যাসেম্বল হচ্ছে তার বিভিন্ন পার্টস এইভাবে সাইকেল ও করে ক্যারি করা হয়েছে মানে ভারতবর্ষ যে কোনো দিন মহাকাশ গবেষণায় মহাকাশ বিজ্ঞানে এই জায়গায় অ্যাচিভ করতে পারে এই ছবি দেখে কিন্তু কেউ সেদিনকে কল্পনাতেও আনতে পারেনি কতখানি পথ সেখান থেকে পেরিয়ে আজকে এই শততম সেঞ্চুরিটা ভারতবর্ষ করলো শুধুমাত্র এই ছবিটাই নয় এর এই সময় আর একটাও বিখ্যাত ছবি আছে আপনারা অনেকেই দেখেছেন হয়তো গরুর গাড়িতে করে অ্যাকচুয়ালি যে যেটা যেটা স্যাটেলাইটটা হবে সেই পার্টস গুলো গরুর গাড়িতে করে ক্যারি করা হচ্ছে এতখানি তখন ফান্ডিং এর ক্রাণ ছিল এবং এটা নিয়ে যে কিছু হতে পারে এখান থেকে যে ফান্ডিং আসতে পারে এই জায়গাটাই কোথায় কেউ ভাবতে পারেনি কিন্তু ভাবতে পেরেছিলেন যে তিনটে মানুষ যাদের যারা না থাকলে ভারতীয় মহাকাশ গবেষণা এবং পরমাণু গবেষণা কোথায় এক ছটাকেও এগোত না সেই প্রথম মানুষটি হলেন হোমি জাহাঙ্গীর ভাবা আশ্চর্যজনক ভাবে মৃত্যু হয় লাল বাহাদুর শাস্ত্রী যখন মৃত্যু হলো তারপর তার প্লেনটা ক্র্যাশ করে গেল এবং ভারত সরকার সেটা নিয়ে কোনো তদন্ত করল না কেন কংগ্রেস সরকার তখন চুপ করে ছিল কেন সেই ব্যাপারটা নিয়ে আরো খোঁজখবর করা হলো না তার মৃত্যুটা নিচক দুর্ঘটনা ছিল নাকি লাল বাহাদুর শাস্ত্রী হমি জাহাঙ্গীর ভাবা এবং তারপরই এই মানুষটা বিক্রম সারাভাই ভারতীয় যে মহাকাশ গবেষণা হচ্ছে এই মানুষটাই স্বপ্ন দেখেছিলেন ভারত করতে পারে ভারত অ্যাচিভ করতে পারে এই মানুষটাও কিন্তু তার কিছুদিনের মধ্যেই মারা গেলেন ঘুমের মধ্যে অদ্ভুত ভাবে একদিকে একদিকে বাহাদুর শাস্ত্রী যিনি তখন হুঙ্কার ছাড়ছেন যে ভারতের দিকে যদি পাকিস্তান একটু এগোচ্ছে না লাহোর ইসলামাবাল অব্দি দখল করে নেবেন মৃত্যু হলো ওদিকে ঝমি জাহাঙ্গীর ভাবার মৃত্যু হলো প্লেন ক্র্যাশে তিনি মারা গেলেন কোনো তদন্ত করলো না কোনো তদন্ত চাইলো না ভারতীয় সরকার আর এদিকে বিক্রম সারাভাই মারা গেলেন অদ্ভুত ব্যাপার একটা যদি এরা বেঁচে থাকতেন এরা আরও কিছুদিন ভারতবর্ষকে বিজ্ঞান সাধনার ক্ষেত্রে সেবা করতে পারতেন হয়তো ভারত আরও আগে এই মাইলস্টোনটা অ্যাচিভ করত। কিন্তু এনাদের সুযোগ্য ছাত্র হিসেবে এই মানুষটা এ পিজে আব্দুল কালাম জয় আব্দুল কালাম এই মানুষটাকে বোধহয় ভারতবর্ষ কোনো দিন ভুলতে পারবে না ভারতবর্ষের ইতিহাসে যে কজন বীর সন্তান জন্মেছেন তার মধ্যে তিনি অন্যতম তবে এখানে আরেকটাও খুব গুরুত্বপূর্ণ জায়গা আমার মনে হয়েছে সামনে আনা উচিত সেটা হচ্ছে যে এই মানুষটার কথা আমি আজকে বলবো ইনিকে ইনি হচ্ছেন ইসরোর বর্তমান চেয়ারম্যান ভি নারায়ণান ইনি এই যে ছবিটা আপনারা দেখছেন সেটা হচ্ছে যে গতকাল ইনি অন্ধ্রের তিরুপতি তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন অনেকেই এখানে বড় বড় কথা বলেন না যখন ভারত সব করে এবং সেখানে সনাতন ধর্মের কথা বলা হয় মানুষের আধ্যাত্মিক চেতনার কথা বলা হয় বলা হয় আমাদের বেদ উপনিষদেই কিন্তু বিজ্ঞানের অনেক কথা লেখা আছে যেটা নতুন করে বিজ্ঞানীরা ইনভেন্ট করছেন এবং সেটাকে ইমপ্লিমেন্ট করছেন তখন এটাকে গাল গল্প বলে উড়িয়ে দিতে চান তাহলে তারা বলেন যে এই ভগবান ঈশ্বর সব যে কথা বলা হয় তার সঙ্গে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নেই এই মানুষটা এই যে রয়েছেন ভি নারায়ণন থেকে বড় বিজ্ঞানী এই মুহূর্তে ভারতবর্ষে কেউ আছেন যদি থাকেন তাহলে ইসরোর চেয়ারম্যানের পদ কি করে অলঙ্কৃত করে আছেন এই ভি নারায়ণন তিনি কিন্তু তার তার যে আস্থা রয়েছে সেই আস্থা অনুযায়ী তিনি মন্দিরে গিয়ে পুজো দিচ্ছেন কখন শততম লঞ্চের আগে অর্থাৎ বিজ্ঞান সাধনা বিজ্ঞান সাধনার জায়গায় কিন্তু মানুষের ধর্ম চেতনা তার যে ধর্মের প্রতি আস্থা সেটা উড়িয়ে দেওয়ার ব্যাপার নয় যদি সেটাই হতো বিজ্ঞানের সঙ্গে এর কোনো সম্পর্ক না থাকতো এই রকম একজন বৈজ্ঞানিক মানুষ তিনি কি সেখানে যেতে পারতেন শুধুমাত্র এর কথাই কেন বলছি তার যে পূর্বশুরি ছিলেন এস সমানাথা স্যার তিনিও কিন্তু এই ধরনের লঞ্চিং এর আগে তিনি যেতেন তার আস্থার জায়গা তার ধর্মের জায়গা তার ভক্তির জায়গা সেখানে তিনি যেতেন এবং তাই যারা গল্প দেওয়ার চেষ্টা করেন সেকুলারিজমের কথা বলেন বিজ্ঞানের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই দেখুন বৈজ্ঞানিক বললাম তো এরা রয়েছেন ভারতের গবেষণা মহাকাশ গবেষণা ভারতের সামগ্রিকভাবে বিজ্ঞান সাধনাকে এরা যেখানে এগিয়ে নিয়ে যাচ্ছেন ভারতবাসী হিসেবে এদের জন্য আমরা গর্বিত এবং এরা আছেন বলেই আমাদের দেশটা আজও সুরক্ষিত আছে এরা হয়তো বর্ডারে গিয়ে যুদ্ধ করছেন না কিন্তু সেই বর্ডারে গিয়ে যারা যুদ্ধ করছেন তারা যাদের যুদ্ধের কৌশলটা সঠিকভাবে করতে পারেন সেই জন্য এদের বিজ্ঞান সাধনা এদের লাগাতার লাগাতার এটা নিয়ে যে কাজ করে যাওয়া সেটার ফলেই কিন্তু সম্ভব হচ্ছে ফলে এদের মতো দেশপ্রেমী মানুষ খুব কম আছে প্লাস বিজ্ঞান সাধক খুব কম আছেন আর সেই মানুষগুলোও কিন্তু এই জায়গাটায় আস্থা রাখেন অর্থাৎ যারা বলেন যে বিজ্ঞানের পথে চলতে গেলে ধর্মের পথে চলা যাবে না এই দুটো দুটো বিপরীত মেরুর কথা তারা যে কতখানি ভ্রান্ত ইসরোর এই মানুষগুলো কিন্তু সেগুলোই বারবার প্রমাণ করে দিচ্ছেন যাই এই বিতর্কের মধ্যে যারা ঢুকতে চান তারা ঢুকতে পারেন আমি আজকে আজকের এই আনন্দের দিনে ঢুকবো না কিন্তু ইসরো যে অ্যাচিভমেন্টটা করলো ভারতবর্ষকে যে জায়গাটায় পৌঁছে দিল সেটা কিন্তু মার্ভেলাস এ নরেন্দ্র মোদীর জামানায় আমরা দেখেছি একের পর এক অভিযান হয়েছে এবং সেই ফান্ডিংটা আসছে কেন্দ্রীয় সরকার থেকে বলে বিজ্ঞানীরা করতে পারছেন অবভিয়াসলি বিজ্ঞানীদের এখানে ক্রেডিট আছে সব ক্রেডিটটাই তাদের কিন্তু এই বিজ্ঞান সাধনা করতে গেলে তার তো একটা খরচ রয়েছে সেই দিকে যে আমাদের কেন্দ্র সরকার শেষ পর্যন্ত যত্নশীল হয়েছেন যার রেজাল্ট হিসেবে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রযান মঙ্গলযান আদিত্য এল এন এল ওয়ান মানে যেটা আমরা সূর্যের জন্য মিশন করেছি এমনকি গগনযানের প্রস্তুতিও শুরু হয়ে গেছে আর তার মাঝখানেই কিন্তু আজকে আজকে একটা বড় মাইল হয়ে গেল হান্ড্রেড সেঞ্চুরি সেঞ্চুরিটা সবসময় স্পেশাল থাকে এবং সারা পৃথিবীতে খুব কম দেশই আছে এই লেভেলে নিজেদেরকে নিয়ে যেতে পেরেছে আমেরিকা রাশিয়া চীন ছিলই এখানে জাপান এবং ইরানও পরবর্তীকালে সেখানে এসেছিল ভারতবর্ষ কিন্তু সেই এলেট ক্লাসে আজকে নাম লিখিয়ে দিল ফলে যতদিন মহাকাশ গবেষণা থাকবে ততদিন আজকের এই উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশটা ক্ষরে কার্যত লেখা থাকবে কি বলবেন ইসরোর বিজ্ঞানীদের এই নিরল সাধনা নিয়ে এবং সেই সেই সাধনার উপর আস্থা রেখে তার ফান্ডিংটাকে কেন্দ্রীয় সরকার করছে এবং ভারতবর্ষকে এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে বিশ্বের এলিড গ্রুপে নিয়ে আসছে সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এমনকার মতো এখানেই শেষ করলাম ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি ভালো থাকবেন সাথে থাকবেন পাশে থাকবেন নমস্কার